NIT ত্রিপুরার এক ছাত্রের চিকিৎসা গাফিলতিতে মৃত্যুর অভিযোগ, কলেজ চত্বরে ছাত্র বিক্ষোভ, চরম হুঁশিয়ারি দিল এনএসইউআই।
সম্প্রতি NIT ত্রিপুরার এক ছাত্রের মৃত্যু হয়েছে। বহিরাজ্যের এই ছাত্রের নাম অভিজিৎ পাণ্ডে। সে অসুস্থ হয়ে পড়ার কারণে কলেজের ভেতর যে হাসপাতাল রয়েছে সেখানেই তার চিকিৎসা হয়। পরবর্তীতে শারীরিক অবস্থার অবনতির কারণে এই অসুস্থ ছাত্র অভিজিৎ বহিরাজ্যে তার বাড়িতে চলে যায় এবং সেখানেই চিকিৎসারত অবস্থায় তার মৃত্যু হয়। এই পরিস্থিতিতে এনআইটির ত্রিপুরা পাঠরত ছাত্রদের অভিযোগ, সংশ্লিষ্ট কলেজের ভেতর যে হাসপাতাল রয়েছে এই হাসপাতালে চিকিৎসা গাফিলতির কারণেই অভিজিৎ পাণ্ডের মৃত্যু হয়েছে। এর প্রতিবাদে সংশ্লিষ্ট পড়ুয়ারা এনআইটিতে বিক্ষোভ আন্দোলনে নামে। বুধবার রাতে এই বিক্ষোভ আন্দোলনের চরম রূপ ধারণ করে। সে খবর পেয়ে বৃহস্পতিবার সকালে এনএসইউআই এর রাজ্য সভাপতি স্বরূপ কুমার শীলের নেতৃত্বে সংগঠনের এক প্রতিনিধি দল এনআইটিতে যায় এবং আন্দোলনরত ছাত্রদের সাথে ধর্নায় বসে। এর জেরে NIT কর্তৃপক্ষ এই অভিজিৎ পাণ্ডের মৃত্যুর ঘটনায় তদন্ত কমিশন গঠন করেছে বলে জানালেন এনএসইউআই এর রাজ্য সভাপতি স্বরূপ কুমার।
সেখানে নিয়ে যাওয়ার পর হসপিটাল নেগলিজেন্সের কারণে তার শরীরের অবস্থা আরও ডিটোরিয়েট করে এবং যার কারণে সে তার বাড়িতে চলে যায় বহিরাজ্যে। সেখানে গিয়ে সে হার্ট পাঞ্চারে লাইক তার ডেথ হয়। এরপর কলেজে তারা এর দায় নিতে সম্পূর্ণভাবে অস্বীকার করলো এবং তারা যারা স্টুডেন্ট আছে, যারা তার রুমমেট, তার বন্ধু, তার ব্যাচমেট, তাদের উপর প্রেশার ক্রিয়েট করলো তারা যেন স্টেটমেন্ট না দেয় কোনো কাউকে। এ নিয়ে তাদের কলেজে গতকাল রাত্রে আমরা দেখতে পেলাম একটি প্রচণ্ড হিংস্র একটা রূপ ধারণ করে নিয়েছিল তাদের আন্দোলনটা। এরপর আজ সকালবেলা আমি আমার একটা এনএসইউর প্রতিনিধি দল নিয়ে আমরা সেখানে ক্যাম্পাসে গেলাম, তাদের সঙ্গে কথা বললাম এবং আমরা তাদের সঙ্গে ধর্নায় বসলাম যাতে ডক্টর যারা ছিল প্রেজেন্ট তারা যেন স্টুডেন্টের কাছে অ্যান্সারেবল হয় এবং সেকেন্ড অফ অল যাতে একটা এনকোয়ারি কমিশন বসানো হয়। 2 ঘন্টা ধর্নার মধ্যে বসার পর তারা আমাদের দাবি স্বীকার করলো এবং তারা একটা এনকোয়ারি কমিশন গঠন করলো।
শুধু তাই নয়, এই অভিজিৎ পাণ্ডের মৃত্যুর ঘটনা যদি সঠিক তদন্ত এবং দোষীদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ না করা হয় তবে এনএসইউআই তীব্র আন্দোলন গড়ে তুলবে বলে স্বরূপ কুমার শীল হুঁশিয়ারি দিয়েছেন। কার্যত অভিজিৎ পাণ্ডের মৃত্যুর ঘটনায় NIT Tripura বর্তমানে একটা চাপা উত্তেজনা বিরাজ করছে। Bureau report, news Vanguard.